আসসালামুয়ালাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরাও ভালো আছি। রোজা রমজানের দিন সবাই অবশ্যই একটু ক্লান্ত, এটাই কাজকর্ম একটু বাড়তি। তো কে কি অবস্থা আছে দেখতেছেন, আমি শাক বাছতে বাছতে আপনাদের সাথে ভিডিও করতেছি, একটু ভিডিও শুট করতেছি। আব্বু কাটা না, এটা ছিল না, দেখেন এই যে দেখেন এই শাকগুলোর নাম কি নাম বলেছেন অবশ্যই বলবেন। আমাদের দেশে আমরা বলি এটা আদনি পাতা, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই যে দেখেন আদনি পাতা, আবার ঢাকাতে অনেকে বলে থানকুনি পাতা, বা অনেকে বলে পয়সা পাতা। নারায়ণগঞ্জের লোকেরা বলে পয়সা পাতা। আমার যা বড় যা নারায়ণগঞ্জে তারা পয়সা পাতা বলে, তারা খালি পাতাটা খায়। আর আমরা এই শিকড় মানে এটা তো আপনার ঢাল। আমাদের দেশে আমার শ্বশুরেরা আর ছোট ছোট পাতাগুলা হয়, এটা শেকড় সহকারে খাওয়া পরে, মানে এটা এক ধরনের ওষুধ। বাচ্চার আপনার পেট খারাপ লইলে, আবার বাচ্চার গো অনেক রোগের, মানে বাচ্চা কন বুড়া কন অনেকেরই, মানে এটা অসুখ রোগের জন্য ভালো। এ আরফা তুমি ছিঁড়ছো কেন? তো এই কে কি নামে বলে জানেন আপনারা, কে কি নামে জানেন গাইস বলে যাবেন কমেন্ট বক্সে।
দিদি পিন লাগাই দিছে, ভালো হইবে।
দরজাটা ছাপাই দাও, আমরা যে নামে চিনি ওই নামে আমরা বলতেছি, আমরা চিনিছি আদনি পাতা।
মাঝে চাপাই দিছিলাম
তো কেমন আছেন রোজার কাল?
একজন শুই রয়েছে এমনি এমনি করে টান দেন।
সবাই একটু ক্লান্ত, ব্যস্ততা মাঝে সবারই। ভাই আমার আমার ক্ষেত্রে কি হয়েছে আমি জানি না, খালি ঘুম আর ঘুম, ঘুম আর ঘুম, ঘুম ছাড়া চোখে আর কিছুই নাই।
ওদের দিনে তো ঘুম ছাড়া আর কিছুই দেয় না।
সারাক্ষণ খালি ঘুম, খালি জিমাইতে আসছে জিমাইতে আসছে
সিলেবাসটা ঘুরতে দেখতে না হইছে
একবারে চোখে। অনেকটা বই থেকে সিরিয়াল এসে তাই লিখছি যেটা এটা।
না আমারটি শুধু আর যে ছিড়া
তো এই কি করব, স্কুল এমন স্কুল আমি দেখি নাই। রোজার আগের দিন আমার বড় ছেলেকে বন্ধ দিয়ে দিছে এক মাস চল্লিশ না এক মাস দশ দিন, মানে বরাবর চল্লিশ দিন।
আট দিন, হ্যাঁ দশ দিন।
এমন আপনাদের কার কার সাথে কার কার বাচ্চা এমন স্কুলে দিছেন অবশ্যই আমাকে বলবেন। বাইরে কি বলবো, ম্যাডামের প্যারায় পড়ি আমি স্কুল শেষ করি, এখন তো আরো কান ধরতেছি।
পাগল ইসলাম
কারণ যে স্কুলে আগে ছিল ওই স্কুলে স্কুল বন্ধ দিত না, ক্লাস কম হইলো স্কুলে বন্ধ, মানে ছাত্রছাত্রী ক্লাস না করলেও স্কুল বন্ধ দিত না।
ভাই চল দোকানে চল, দোকানে চল ভাই, দোকানে যাবো।
এখন কি বলবো আর কি করব বুঝতেছি না, মাথাটা মানে ধরতেছে না। স্কুল দেখেন এক মাস দশ দিন বন্ধ দিয়ে দিছে, প্রায় চল্লিশ দিন।
দাঁড়া আমি আমি জুতো পরে আলো।
এখন লেখাপড়া কি হবে? আমার তো মনে হয় না হবে। কি করব এখন, করার জায়গা নাই, শোয়ারও জায়গা নাই, কিছু করার নাই। ম্যাডাম মানে মাথা পাগল করে লইতেছে, টিভি দিছি আরো টিভি লইয়া সারাক্ষণ আমার মাথাটা যত একবারে গুটপাক গুটপাক গুটপাক। বাচ্চারা তো কথা শুনে না, টিভি নিয়ে বসে থাকবো এইটুকু।
আর তুই দাঁড়া দাঁড়া, তুই কি দাঁড়া
তার আপনারা কে কি অবস্থা আছেন, কে কি দিয়ে খাওয়া দাওয়া করলেন, সবাই রোজা রাখছেন তো?
দেয়ালাবেন কাডু কাডু
আশা করি।
ইনশাআল্লাহ সবাই রাখছে আমার অনুমতি দিয়ে।
আমরা আল্লাহর হুকুমে এখনো একটা দান হয় নাই, সব রোজা রাখলাম, তিনটা তো শেষ, চারটা আজকে চার নাম্বার রোজা চলতেছে। কখন জানি রোজাটা শেষ হয়ে যাবে এটাই কল্পনা করতে পারি না। তো আজ থানকুনি পাতা আমরা কি কিভাবে আবার খান ওটাও বলবেন। আমরা এটা ভাজি করি, আলুরে আলু যেমন ভাজি করি, আলু ভাজিটা আগে সিদ্ধ কিছুটা আধা সিদ্ধ হলে তারপরে এটা একবারে কুচি কুচি করে ওইটা দিয়ে দিই। আবার তার মধ্যে একটা ডিম ভাঙ্গিয়ে ভাজি করি, অনেক মজা। আবার না হলে চিংড়ি মাছ দিয়ে ভাজি করতে পারি, আবার না হলে এটা একবার ছোট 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 করে কুচি কুচি করে সলি, হলার পরে তারপরে আলু সিদ্ধ করে মানে যে একটা আলু ভর্তা, আলু ভর্তার মতো সেম আলু ভর্তা করে তারপরে এটা সেখানে কষলাইয়া সরিষার তেল দিয়া পেঁয়াজ দিয়া, এটাও একরকমের মজা আছে। কারণ আমার কাছে আলু ভাজি যেটা সেটাই মজা লাগে, মানে আলু ভাজি সেম যেরকম এরকম ভাজি করি ওইটা আমার কাছে মজা লাগে। তো এটা ভাজবো আজকে, এটা ভাজি করবো। আর রুই মাছ নিয়ে আসলাম একটা, রুই মাছটা দেখি কি মাছ রান্না করবো নাকি ভাজিবো না কি করি। আমাদের ভাইয়া ভাজি মাছ দিয়ে ভাত খাইতে পারে না, মাছ রান্না করা মাছ দিয়ে রোজার মধ্যে ভাত খাইতে পারে না। মাংস আছে, কি রান্না করে দেখি, মুরগি আছে, গরু মাংস আছে, কিন্তু এখন ভিডিও তেমন করা হয় না। ইফতারের সময় একটু তাড়াহুড়া করে ইফতারি টিফতারি বানাই, নামাজ কালাম পড়ে ব্যস্ততার মধ্যে। আমি এটাই চিন্তা করি, সত্যি কথা মিডিয়া জগতে কাজ করতে গেলে মানুষে কিভাবে নামাজ কালাম পড়ে, একটু এক দুই দিন যদি ভালো করে মনোযোগ দিয়ে এগুলো করি, নামাজের কথা খেয়ালে থাকে না। তো সত্যি এখন নামাজ কালামের প্রতি খেয়াল, এত ভিডিওর প্রতি এত খেয়াল নাই। আজকে দুই তিন দিনও মানে একটা ভিডিও আপলোড দিইনি, এটা হচ্ছে বড় কথা। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে থানকুনি পাতা এভাবে করি, আর আপনারা কে কিভাবে খান অবশ্যই এটা বলবেন। ঢাকাতে অনেক, এখানে শুধু এই পাতাটা নেই, ডালটা ফালাই দেয়। আর আপনারা কীভাবে খান অবশ্যই বলবেন। এটা একবারে বড় বড়, এটা সার দিয়ে করা, দেশেরটা এমন হয় না, দেশেরটা এতটুকু এতটুকু পাতা হয়, ছোট ছোট। আর ডালটা মানে একবারে ছোট চিকন চিকন হয়।
তো আবার দেশে অনেকটা পালা পাতা লাল লাল থাকে, ঢাকার এগুলা লাল থাকে না, এগুলো শ্বাস করা তো দেশের গুলো তো শ্বাস করা না, দেশের গুলো তো এমনি এত বর্ষাকালে এদিকে এদিকে উঠে অনেক সুন্দর লাগে। আমার শ্বশুরে আনতো, এখন আনে কিনা জানি না, এখন আমার শ্বশুর তেমন শরীরটা এত ভালো না, আগে নিয়ে আসতো। অনেক খাওয়া খাইছি, অনেক আত্মীয় স্বজনকে অনেক দেয়া দিছি এই আদনি পাতা। আর বড় কথা হচ্ছে মানে এটা আসলে সত্যি মিডিয়া জগতে যারা কাজ করে আমি চিন্তা করি কয়েকদিন যদি মনোযোগ দিয়ে কাজ করি, ঘরের অন্য অন্য কাজের প্রতি আর খেয়াল থাকে না, এটা সত্য কথা। মানুষে কিভাবে এত কষ্ট করে ভিডিও আপলোড করি, ভিডিও দিই, ভিডিওতে ভিউজ হয় না, এই জন্য মন খারাপ থাকে, তাই ভিডিও ছাড়তে মন চায় না, দিতে মন চায় না, এটা হচ্ছে বড় কথা। তো এই রমজানের রমজান তো চলতেছে, সবাইকে অগ্রিম ঈদের ঈদ মোবারক, ঈদের দাওয়াত রইল। আমরা দেশে করি নাকি ঢাকাতে করি এখনো মানে শিওর না, একশো মানে নিরানব্বই পার্সেন্ট দেশে আর এক পার্সেন্ট হচ্ছে ঢাকাতে, কারণ এক পার্সেন্টের মধ্যে মনোমালিন্য এখনো তো জানি না, শিওর করি, এই জন্য বলতেছি এক পার্সেন্ট ঢাকাতে, কারণ এক পার্সেন্ট আশা নাই, এই জন্য মানে পুরোপুরি খেয়াল দিয়ে ঢাকা মানে দেশে করবো। গাড়ি ঠিক করা হইতেছে, এই জন্য আমরা দুই ফ্যামিলি মিলে আপনার হাইস ঠিক করে, এই জন্য বলতেছি, মনে গাড়ি ঠিক করতে আসছে, এই জন্য বলতেছি। তো সবাই দোয়া করবেন সবার কাছ থেকে। আর তো ভিডিও রোজা রমজান মাসে তেমন আপলোড দিই কিনা জানি না, পুরোপুরি দেওয়ার তো আগ্রহ নাই, কারণ দিলে নামাজ কালামের প্রতি তো খেয়াল থাকে না, এই জন্য। আর রমজানে আমার ঘুম প্রচুর ঘুম, ওরা মানে সেহরি খাওয়ার পরে নামাজ পড়ে শুই একবারে এগারোটা থেকে উঠি, না এগারোটা না সরি, একবারে সাড়ে নয় নয়টা থেকে উঠি রামিন।